মার্চ থেকে আর ঢুকবে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো ঘোষণা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই ভেবেছিলেন যে এই প্রকল্পে বেশ কিছু টাকা বাড়াতে পারে রাজ্য সরকার, তবে টাকা বাড়িয়ে দেওয়া কথা তো দূরে থাক, এবার বন্ধ হয়ে যেতে পারে এই প্রকল্প, আর টাকা মিলবে না এই প্রকল্পে, এমনই কানাঘুষো শোনা গেল চারিদিক। রাজ্যে নাকি কোষাগার একেবারে শূন্য, তাই এবার এই টাকা আর দিতে পারবে না রাজ্য সরকার। তাই মার্চ থেকেই এবার বন্ধ হয়ে যেতে পারে এই প্রকল্প। সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার ও তপশিল উপজাতির মহিলারা বারোশো টাকা করে পান। সেই টাকা পনেরোশো হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু টাকা তো বাড়লই না, উল্টে টাকা বন্ধ হয়ে যাওয়ার কথা আসছে। জানা গিয়েছে বহুদিন ধরেই এই প্রকল্পের টাকা নিয়ে সমস্যার মধ্যে পড়ছিল রাজ্য সরকার। তবে বাজেটের পরে আরও পরিষ্কার হয়ে গেল যে এই প্রকল্পে আর টাকা বাড়বে না। অন্যদিকে বিধানসভায় জিতলেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে দেড় হাজার করে দেবে বলেছে বিজেপি সরকার। তাই এবার মার্চ থেকে আর অ্যাকাউন্টে ঢুকবে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এমনই দাবি করেছে বিরোধী মহল। তো এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা না ঢুকলে আপনাদের কি হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।